আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো প্রিয় ভাই বোনেরা, যারা আপনারা থট বিল্লাল ভাইকে অনুসরণ করতেছেন বা থট বিল্লাল ভাইয়ের মতো ভিডিও বানানোর মনোভাব করেছেন যে না আমি থট বিল্লাল ভাইয়ের মতো ভিডিও বানাবো, তো থট বিল্লাল ভাই উনি যে ছন্দগুলা করে, এই ছন্দগুলা থেকেই সে মাসে লাখ লাখ টাকা ইনকাম করে।
অনুপ্রেরণা অন্য পরের বাড়ির
আপনিও তার মতো করে সুন্দরভাবে স্ক্রিপ্ট নিজে লেখে আপনি ইনকাম করতে পারবেন। তার গোপন রহস্যটা কি, সে কোথা থেকে এই ছন্দগুলা পায় বা কিভাবে পায়, আপনিও সেই ছন্দগুলা ম্যাক করতে পারবেন নিজে নিজে।
ঘরের কোণে পড়ে
তো প্রিয় ভাই বোনেরা, আপনার থট বিল্লাল ভাইয়ের মতো ভিডিও যদি বানাতে চান বা ছন্দ কোথায় পাবেন এই মনের ভিতরে যদি প্রশ্ন জেগে থাকে, অবশ্যই আপনারা এই চ্যানেলটিতে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। তো প্রিয় ভাই বোনেরা, চলেন যাওয়া যাক এই থট বিল্লাল ভাই যে কথাগুলো বলে,
টেনে ধরার লোকের অভাব হবে না, অথচ এগিয়ে যাওয়ার পথে পাবে না কারো দেখা।
এই থট বিল্লাল ভাইয়ের গোপন রহস্য হলো ছন্দ দিয়ে সে মানুষকে মন জোগাড় করে নেয়। সে ছন্দ এত সুন্দরভাবে গুছিয়ে বলে এবং কি প্রাকৃতিক যে দৃশ্যগুলা মনোরঞ্জন করার মতো। তো প্রিয় ভাই বোনেরা, এই থট বিল্লাল ভাই যে ছন্দগুলা বলে, এই ছন্দগুলা কোথায় পাবেন আমি বলে দিচ্ছি।
প্রবাসী পরিবারের জন্যই ছেড়েছিল আপন দেশ, নিজেরও ছিল কিছু স্বপ্ন।
এই ছন্দগুলা পাওয়ার জন্য আপনাকে একটি এআই টুলস ইউজ করতে হবে। যে এআই টুলসটি হলো, আপনারা দেখাই দিচ্ছি, আপনারা এই প্লে স্টোরে যাবেন। প্লে স্টোরে যাওয়ার পরে এটা খুব সুন্দরভাবে আপনি নিজের মতোই করে স্ক্রিপ্ট বানিয়ে এই এআই এর মাধ্যমে কাজটা করে নিতে পারবেন। এই জন্য আপনারা প্লে স্টোরে যাবেন, যাওয়ার পরে এখানে সার্চ দিবেন যে চ্যাট জিপিটি। চ্যাট জিপিটি লিখে সার্চ দিলেই আপনার এখানে চ্যাট জিপিটি চলে আসবে। তো চ্যাট জিপিটি আসার পরে চ্যাট জিপিটির আমি ইনস্টল করেছি, আপনারাও ইনস্টল করে নেবেন, আমার মতো আপনারা ইনস্টল করে নেবেন। করে নেওয়ার পরে এই চ্যাট জিপিটি ইনস্টল হয়ে গেলে তো আপনাদের এখানে চ্যাট জিপিটিটি শো করবে। তো আমার চ্যাট জিপিটি ইনস্টল করা আছে, আপনারা ইনস্টল করে নেবেন। তো প্রিয় ভাই বোনেরা, চ্যাট জিপিটির ভিতরে যাবেন, যাওয়ার পরে এখানে আপনার এই জিমেল আইডি চাইতে পারে, তো আপনারা জিমেল আইডি দিয়ে দিবেন। দেওয়ার পরে এই যে দেখতে পাচ্ছেন চ্যাট জিপিটি ওপেন করার পরে এখানে আপনাকে একটা স্ক্রিপ্ট লিখতে হবে আপনার মতো। কিভাবে, এই যে দেখতে পাচ্ছেন এখানে সার্চ বাটন আছে, এই সার্চে আপনার ক্লিক করতে হবে। ক্লিক করলেই এখানে আপনার আসবে। এখানে আপনি দিবেন, আমি একটা যে কোনো একটা আমার মতো দিচ্ছি। এই যে একটু ওয়েট করতে হবে। দেখতে পাচ্ছেন এখানে আমি এই লেখাটা চলে আসছে, দরিদ্র পরিবার নিয়ে। এখানে লিখবেন আপনারা দরিদ্র পরিবার, দরিদ্র পরিবার আমি লিখতেছি, পরিবার নিয়ে 5 লাইনে একটা ছন্দ লিখে দাও। এভাবে আপনারা স্ক্রিপ্টটি সার্চ দিলে দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে এখানে একটা ছন্দ সে এআই থেকে লিখে দিয়েছে। যদি আপনার এই ছন্দটি পছন্দ হয়, আপনারা এই ছন্দটি নিজের মতো করে গুছিয়ে আপনার প্রাকৃতিক যে দৃশ্য আছে বা যে কোনো জায়গায় আপনি এই ছন্দটি পরিবেশন করতে পারেন খুব সহজেই। আর যদি এখানে আমি লিখি যে এখানে যদি আমি লিখি এভাবে যে থট বিল্লাল ভাই যেভাবে ভিডিও করে, আমি এভাবে ওর কাছে লিখে নিতে চাইলাম থট জিএসটি থট বিল্লাল ভাইয়ের মতো ছন্দ লিখে দাও। এই যে দেখতে পাচ্ছেন এখানে স্ক্রিপ্টটা রেডি হয়ে যাচ্ছে আমার জন্য। এই দেখতে পাচ্ছেন থট বিল্লাল ভাই যেভাবে স্ক্রিপ্টগুলি নেয় বা স্ক্রিপ্টগুলি ছন্দ আকারে বলে, এই যে এভাবেই। তো আপনারাও এভাবে নিতে পারেন আর এভাবে স্ক্রিপ্টটা নিয়ে লাখ লাখ টাকা মাসে ইনকাম করতে পারেন আপনার মতো করে খুব সুন্দরভাবে। আর থট বিল্লাল ভাই এত সুন্দরভাবে প্রেজেন্টেশন করেন, আপনারা ওনারা চেনেন না, এমন খুব কম লোকেই আছে যারা এই মানে ইউটিউবে কিংবা ফেসবুকে শর্ট ভিডিও বা ছন্দ আকারে কবিতা আকারে বলতে চাচ্ছেন, তো আপনারা এই এআই টুলসটি ইউজ করতে পারেন। তো বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটি? অবশ্যই চ্যানেলটি লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন আর অবশ্যই চ্যানেলটিতে একটি কমেন্টস করে যাবেন। তো দেখা হচ্ছে আপডেট কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে, আসসালামু আলাইকুম।